নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে খুব সহজে ঘরে বাসন মাজা পাউডার বানানো যায়। তো চলুন তাহলে পাউডারটা বানানো শুরু করি। আপনারা আমার সঙ্গে থাকুন, মানে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, একটু স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না কখন কি জিনিস দিচ্ছি। এখানে আমি গমের আটা নিয়েছি, নর্মাল যে প্রতিদিন রুটি বানিয়ে খায় সেই আটাই নিয়েছি এক বাটি। যতটা আটা নিয়েছি তার হাফ দিচ্ছি নুন। প্রতিদিন আমরা যে নুন ব্যবহার করি সেই নুন। এটা হলো কাপড় কাচা সোডা, হাফ বাটি কাপড় কাচা সোডা দিচ্ছি। আমি দেবো সার্ফ। এখানে আমি সার্ফ এক্সেল নিয়েছি। আপনারা যে ডিটারজেন্ট পাউডার ব্যবহার করেন সেই পাউডার দিলেই চলবে। এটাও আমি হাফ বাটি দিচ্ছি। এখানে নিয়েছি সাইট্রিক অ্যাসিড, যেটা টক চিনি বলেও পরিচিত। এখানে দেখুন একদম চিনির মতো দেখতে, হাফ বাটির থেকে একটু কম আছে, এটাও দিয়ে দিচ্ছি। এবার আমি সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। প্লেটটা একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় প্লেট হলে হতো। এ দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি মিক্সিতে নিয়ে নিচ্ছি পিসার জন্য। দুবারে পিসবো, একবারে পিসা যাবে না। অর্ধেকটা নিয়েছি, এ দেখুন পিষে নিয়েছি, আর একদম মিহি হয়ে গেছে। কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। এবারে একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি।
এবার বাকি যেটা আছে সেটাও একইভাবে পিষে নিচ্ছি, ঢেলে নিচ্ছি। কতটা তৈরি হয়েছে দেখুন। এবার এটাকে একটু কালারফুল করার জন্য ফুড কালার ব্যবহার করতে পারেন, রেড ফুড কালার বা ইয়েলো ফুড কালার বা পিঙ্ক কালার, দেখতে সুন্দর লাগবে। আমি এখানে কোনো ফুড কালার ব্যবহার করছি না, কারণ এটা এমনিতেই খুব সুন্দর কালারটা চলে এসছে, খুব সুন্দর লাগছে। বন্ধুরা, এখানে আমি কিছু ঠাকুরের বাসন নিয়েছি, সব নেওয়া তো সম্ভব নয়, তো যেগুলো ময়লা আছে, মোটামুটি ময়লা হয়েছে সেরকম নিয়েছি। এখানে কাঁসা, পিতল, তামা আছে, আর এখানে দেখুন অ্যালুমিনিয়ামের তাওয়া নিয়েছি, আর গ্যাসের দুটো বার্নার নিয়েছি। কিছুটা পাউডার আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আমি পাউডার এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি। এবার এখানে দেখুন দুটি ছড়িয়ে দিলাম, একটা কচবাইট নিয়েছি, এটাতে বুলিয়ে নিচ্ছি, একটু বুলিয়ে রেখে দিচ্ছি, এটা ভিজতে দিয়ে আর কি। এগুলো আমি মাখিয়ে নিচ্ছি। এবার এগুলোকে আমি মেজে নিই। এখানে একটা তারের চপড়া নিয়েছি, এগুলো আমার বেশ নোংরা হয়েছে, কত দিন মানে ক বছর যে মাজিনি তার কোনো ঠিকই নেই।
এই দেখুন, প্রথম যখন আমি দেখিয়েছিলাম তখন কি রংটা ছিল, কেমন রংটা ছিল, আর এখন দেখুন কেমন হয়েছে। নতুন যে রংটা থাকে সেই রংটা কিন্তু আসবে না, কারণ এটা বেশ পুরানো হয়েছে। আমি বলছি না ক বছর যে মাজিনি তার কোনো ঠিক নেই। এবার তাওয়াটা এরকমই ভিজুক, তাওয়াটা পরে দেখাচ্ছি। এবার ঠাকুরের বাসনগুলো আমি মেজে নিচ্ছি। এই দেখুন, এটা খুব সুন্দর ছেড়ে গেছে। এবার সব শেষে তাওয়াটা মাজছি।
তাওয়াটা পুড়েছে কতটা সেটা আপনারা আমার মাজা দেখেই বুঝতে পারছেন। এটা এমন নয় যে হয়তো একটু পুড়েছে এইভাবে আমি বুলিয়ে নিচ্ছি ছেড়ে যাচ্ছে, তা নয়, অনেক পুড়েছে এটা। আর দেখুন একটু জোর করে মাজলেই কত সুন্দর উঠে যাচ্ছে। এই দেখুন বন্ধুরা কত সুন্দর ছেড়েছে দেখুন। এরকম বন্ধুরা যে যে বাসনগুলো নিয়েছি সেগুলো সবগুলাই আমি পরিষ্কার করে ধুয়ে মেজে নিয়েছি। আর এখানে যে পাউডারটা, এই পাউডারটা কোনো একটা এয়ারটাইট কৌটোয় ভরে রেখে দেবো, যখন যেমন দরকার হবে সে তখন সেরকম ব্যবহার করব। অনেক দিন পর্যন্ত এটা ভালো থাকবে। আর যে আমি সাইট্রিক অ্যাসিডটা নিয়েছি এটা যে কোনো মুদি দোকানে পাওয়া যাবে, দশ টাকা কুড়ি টাকা পঁচিশ টাকা যেমন দরকার হবে সেরকম অনুযায়ী আপনারা কিনে ব্যবহার করতে পারেন। আর বন্ধুরা আমরা দেখুন এত কষ্ট করে আপনাদেরকে দেখানোর জন্য নতুন নতুন ভিডিও আপলোড করছি। আপনাদের কাছে একটাই আশা রাখবো যে একটা লাইক করুন, বন্ধুদের সঙ্গে আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করুন একটু বেশি বেশি করে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করুন। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।